ভিনিসিয়াস জুনিয়র বর্তমান বিশ্বের অন্যতম সেরা ফুটবলার। অনেকে তাকে বর্তমান বিশ্বের সেরা ফুটবলার হিসাবে কিন্তু বিবেচনা করে থাকে। সেই ভিনিসিয়াস জুনিয়রের যে ম্যাজিক, সেটা রিয়াল মাদ্রিদ ভক্ত যারা রয়েছেন তারা তো ম্যাচের পর ম্যাচ উপভোগ করেন। তবে এই জায়গাতে কিছুটা অবাকা বলতে হবে ব্রাজিল ভক্তদের, কারণ তারা ভিনিসিয়াসের ম্যাজিকটা রিয়াল মাদ্রিদের জার্সিতে আসলে যেরকম দেখা যায় সেরকমভাবে ব্রাজিলের জার্সিতে দেখা যায় না। তো এবার আসছে যে কোপা আমেরিকা, সেই কোপা আমেরিকায় রিয়াল মাদ্রিদের জার্সিতে যে ভিনিসিয়াসকে দেখা যায় সেই ভিনিসিয়াসকে দেখার প্রত্যাশা হচ্ছে ব্রাজিল ভক্তদের। তার হয়তোবা কিছুটা নমুনা মিলেছে মেক্সিকোর বিপক্ষে ম্যাচটাতে। প্রতি ম্যাচটাতে ভিনিসিয়াস জুনিয়র স্টার্টিং একাদশে ছিলেন না, তিনি বদলি হয়ে মাঠে নেমেছেন এবং মাঠে নামার পর তার অ্যাসিস্ট থেকেই কিন্তু জয়সূচক গোলটা পেয়েছে ব্রাজিল। একই সঙ্গে রিয়াল মাদ্রিদের জার্সিতে আমরা যেমনটা দেখেছি প্রতিপক্ষকে বোকা বানানোর কাজটা তিনি দারুণভাবে করেন, সেই একই রকম একটা স্কিল কিন্তু এই ম্যাচেও দেখা গিয়েছে, প্রতিপক্ষকে তিনি বোকা বানিয়েছেন। এই বিষয়গুলো আসলে ব্রাজিল ভক্ত যারা রয়েছে তারা ভিনিসিয়াস জুনিয়রের কাছ থেকে ব্রাজিলের জার্সিতে দেখতে চান। এখন সেটার কিছুটা প্রতিফলন মেক্সিকোর বিপক্ষে ম্যাচে দেখা গেল। এখন দেখার বিষয় যে ভিনিসিয়াস যখন স্টার্টিং একাদশে থাকবেন তখন তিনি সেই ম্যাজিকটাকে কন্টিনিউ করতে পারেন কিনা।